আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি ঢাকা গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে। আপনারা যে এই জমায়েত দেখতেছেন, এই জমায়েত হচ্ছে গুলিস্তান গোলাপশাহ মাজারের অনুসারী যারা, তারা এখানে আজকে জমায়েত হয়েছে। জমায়েত হওয়ার কারণ সম্পর্কে আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের বিভিন্ন স্থানে রাতের আঁধারে যে মাজারগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, সেরকম একটি নিউজ ছিল যে আজকে 11ই সেপ্টেম্বর এই ঢাকা গুলিস্তানের গোলাপশাহ মাজারকে গুঁড়িয়ে দেওয়া হবে, যাতে দুষ্কৃতকারীরা এই গোলাপশাহ মাজারকে গুঁড়িয়ে দিতে না পারে, সেজন্য এই গোলাপশাহ মাজারের অনুসারীরা এখানে জমায়েত হয়েছে। এই গোলাপশাহ মাজারকে তারা যে কোনো মূল্যে, যে কোনো বিনিময়ে, যে কোনো কিছুর বিনিময়ে তারা এই গোলাপশাহ মাজারকে রক্ষা করতে চান, এমনটাই আমরা শুনেছি। তাহলে শোনা যাক যে গোলাপশাহ মাজারে যারা বক্তব্য দিচ্ছেন তারা কি বলতেছেন। তাহলে চলুন আমরা তাদের মুখেই শুনে আসি।
সাবধান করে দিচ্ছি, রাষ্ট্রপতি এরশাদ মসজিদ ভাইঙ্গা মসজিদ করতে পেরেছে, গোলাপশাহ মাজারের ইট খুলতে পারে নাই। গোলাপশাহ পক্ষে আছে কিনা? তুলে বলেন, আছে কিনা? জান দিব, রক্ত দিব, এই জমিনে আল্লাহর ওলিদের শান আমরা
আহলে সুন্নাত ওয়াল জামাতের ইয়াসু কমিটির পক্ষ থেকে বিশাল কর্মসূচির ডাক আসবে।
আমাদের হাতিয়ার নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত সুফিদের আদর্শ।
অস্ত্র নয়, বোমা নয়,
সবচেয়ে বোমা নয়, রাইফেল নয়, আমাদের হাতিয়ার নারায়ে বিলায়াত।
আমার প্রিয় ভাইয়েরা, আমার আলোচনা এখানে শেষ। আহলে সুন্নাত ওয়াল জামাতের ইয়াসু কমিটির পক্ষ থেকে আগামীকাল থেকে যতগুলো কর্মসূচি আছে, আমরা যে যেখানে থাকবো, যে যেখানে অবস্থান করবো, এই কর্মসূচি সফল করার জন্য আমরা এক হয়ে কাজ করতে চাই।